যখন হয়ে গেছে তখন এটা ট্রিটমেন্ট দিতে হবে।
আমি তো চাইছিলাম যে যাত্রা বন্ধ করতে হবে, এই যাত্রা বন্ধ না করলে ওই নাচগুলো বন্ধ হবে না, আর এই নাচের কারণেই আজকের এই দশা।
সেটা তুমি ঠিকই কইছো, সেইটা কন্ট্রোল করতে হবে যাতে অশ্লীল কিছু না হয়। কিন্তু একবার যাত্রাই বন্ধ করে দেবা এটা তো ঠিক না।
এই রকম নাচ দিলে ইয়াং পোলাপান ছেলে মেয়ে অশ্লীল হবে না কি হবে? হ্যাঁ, কি হবে?
আরে তুমি কথাটা বুঝতে পারো নাই, এই যে অশ্লীল নাচ এটা তো আমরা কেউই চাই না। এইটা কিভাবে ঠেকানো যায় সেইটা নিয়ে আমাদের বসা উচিত।
ও, ঘটনা ঘটার পর পার্শ্ব সংশোধন করতে পার্শ্ব ঠেকাইতে মারামারি, তাহলে মার খেলো কেন, মারামারি হলো কেন? এটা আমি আগেই বুঝতে পারছিলাম, এই কারণেই বলছিলাম যে যাত্রাটা ঠেকাও, যাত্রার দরকার নাই। এই যে আমাদের গ্রামের দুই চারজন পোলাপান বিদেশে ছিল, কয়টা নগদ পয়সার মালিক হয়েছে, মানে কাঁচা পয়সা, এই পয়সা দিয়ে কি করবি? তাকে মাথার মধ্যে কিচ্ছু নাই, যাত্রা করো, নাচ গান করো। আর এই নাচ গান করলে, এই নোংরা নাচ গান করলে গ্রামের এই যে যুবক পোলাপান, যুবক মায়াগুলো ঠিক থাকবো, নষ্ট হয়ে যাবো না?
আরে একটা গ্রামে যদি বিনোদন না থাকে তাহলে গ্রামের ছাল পল তো নষ্ট হয়ে যাবো, নেশার দিকে যাইব।
ও, খালি এই শিল্প সংস্কৃতি কি যাত্রার মধ্যে কেন খেলাধুলা করতে পারে না? ফুটবল খেলা আছে, ক্রিকেট খেলা আছে, এইগুলো নিয়ে ইয়াং পোলাপান ব্যস্ত থাকুক, তাহলে তো আমার কোনো আপত্তি নাই কা।
আরে ফুটবল খেলবে, ক্রিকেট খেলবে, এটা তো আমি বন্ধ করতে বলতেছি না। ফুটবল খেলবে, ক্রিকেট খেলবে, যাত্রা হবে, সঙ্গীত হবে, সবই হবে। আর আমার তো মন্টুর সাথে কথা হয়েছে, ওই যে ফুটবল ক্রিকেট এগুলো সে আনবো। তো এই যাত্রার ব্যাপারে আগে কথা হয়ে গেছিলো, এর জন্য যাত্রাটা আগে হয়েছে, এই আর কি।
ও, তুমি তো যাত্রার পক্ষে থাকবাই, তুমি তো মন্টুর দোকানের বাজার খাও, মাসকোবাড়ি বাজার।
দেখো জরু, তুমি বোধহয় আদব কায়দার জায়গাটা থেকে সরে গেছো।
ভাই ভুল হয়ে গেছে ভাই, আসলে বুঝতেই তো পারতেছেন যে মাথা ঠিক নাই, এই যে ভুল আচরণ করে ফেলছি। আসলে আপনারে আমি তুই তুকারি তুমি অনেক কিছু বলে ফেলছি, কিছু মনে করেন না। আমি যাই, আমার কামে যাই।
লোকটা আসলে খারাপ না, এই মাথাটা একটু গরম।
প্রত্যেক দিনে প্যান্ডেলের টাকা দেওয়া হয়েছে, আবার কি প্যান্ডেলের টাকা রে? হ্যাঁ, বকশিস পরের হিসাব। কোন কাজ আবার যে সময় যাত্রা হবে সেই সময় দেখা যাবে না।
ধরো।
দেখতে দেখতে একটা মাস পার করলাম, যাত্রার এক মাস পার করা কিন্তু সোজা হিসাব না।
এরে আর তো মনে হয় যে আরো এক মাস যাত্রা থাকলে ভালো হইতো। আহারে কি ভালো লাগতে আসছিল আমার।
এক মাস যাত্রা দেখে তোমার মন ভরে নাই, অসুবিধা নাই, সামনের বছর তো আবার যাত্রা আনতেই আছি, সে সময় আরো মন ভরে দেখো।
আচ্ছা, সামনের বছর কি এই যাত্রা পার্টি আনবি নাকি অন্য পার্টি আনবি?
এটা অহন কই কেমনে, যে সময়টা সেই সময় চিন্তা করুম না।
টিয়া মাসের হিসাব করছ তুই?
করছি।
লাভ হয়েছে না লোকসান হয়েছে?
তোমার কি ধারণা লোকসান করার লেগা আমি যাত্রা বাড়ি লইছি? শোনো, যেই লগ্নি করছি আর সমান সমান কোনো লাভ হইছে। সামনের বছর কি করুম জানো তো, লাভের টিয়া দেয়া যাত্রা বাড়ি লইতেছি।
এরে আরে কিছু বানাই দিতি ন, আরে গয়না এক সেট বানাই দিবি, দিতি ন।
তোমার দিব না কারে দিব? কি আমার আবার বারণ লাগবো, ওই যে প্যান্ডেলওয়ালারা টাকা দাবি করতেছে বেশি।
যাত্রা আনি কিন্তু মন্টু ইয়ার মেলা লাভ হয়েছে, হেতে পড়ায় দ্বিগুণ, মানে যা খরচ করছে তার দ্বিগুণ আয় করছে, বুঝছনি? এই লাভ দিয়ে হেতে আবার আগামী বছর আরেকখান যাত্রা করতে হারব। কি হইলো, এটা জুত মারি বই রইছো কা? মন খারাপ কেন? খালি আজকের দিন খান, ইয়ার বাদে তুমি প্রত্যেক রাতে আমারে ঘরে পাইবা।
এক মাস একা একা থেকে অভ্যাস হয়ে গেছে, অন তোমার না হইলেও চলবো।
আহা, গোসা করো রে কিল্লাই, তোমার 10টা না 5টা না একটা মাত্র বউ, তাও আবার আমার মতো এরকম বিউটি।